আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এমপিভুক্ত শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, আমরা প্রশাসনকে সহযোগিতা করার জন্য, জনদুর্ভোগকে দূর করার জন্য প্রশাসনের পরামর্শে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের লাগাতার অবস্থান কর্মসূচি এটা অব্যাহত থাকবে প্রজ্ঞাপন জারি হওয়ার আগ পর্যন্ত। আমরা ইতিমধ্যে জোটের শীর্ষ নেতৃবৃন্দ ইতিমধ্যে আমরা শহীদ মিনারে অবস্থান নিয়েছি। যারা এখনো প্রেস ক্লাবে আছেন সকলকে অনুরোধ করছি, আপনারা মিছিল সহকারে শহীদ মিনারে চলে আসেন। আমরা এখন থেকে আমাদের লাগাতার কর্মসূচি শহীদ মিনার থেকে আমরা পালন করব এবং আমরা বিভিন্ন রকমের কর্মসূচির মাধ্যমে আমাদের এই লাগাতার কর্মসূচিকে আমরা সাজাবো ইনশাল্লাহ। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন জারি না হবে আমরা আমাদের এই শহীদ মিনার থেকে আমরা যাব না, আমরা ঢাকার রাজপথ ছাড়বো না ইনশাল্লাহ। আমি যারা জাতীয়করণ প্রত্যাশী জোটের আহ্বানে আপনারা প্রোগ্রামে এসেছেন, সকলের প্রতি বিনীত আহ্বান, আপনারা দ্রুত প্রেস ক্লাবকে খালি করে দিয়ে আপনারা শহীদ মিনারে চলে আসুন। আমি আবার বলছি, দ্রুত প্রেস ক্লাব খালি করে দিয়ে শহীদ মিনারে চলে আসুন। আমরা সরকারকে সহযোগিতার মাধ্যমে, আলোচনার মাধ্যমে প্রজ্ঞাপন নিয়েই বিজয়ীর বেশে আমরা শ্রেণীকক্ষে ফিরে যাব। কেউ প্রেস ক্লাবে অবস্থান করে জনদুর্ভোগ সৃষ্টি করবেন না। আমি আবার বলছি, কেউ প্রেস ক্লাবে অবস্থান করে জনদুর্ভোগ সৃষ্টি করবেন না। আমার আহ্বায়ক এবং জোটের যারা যুগ্ম আহ্বায়ক এবং যারা সদস্য সচিব, সবাই আমরা ইতিমধ্যে শহীদ মিনারে অবস্থান নিয়েছি। আপনারা যারা এখনো প্রেস ক্লাবে আছেন, দ্রুত প্রেস ক্লাব থেকে শহীদ মিনারে চলে আসার জন্য সকলকে অনুরোধ করছি। আমি আবার সকলকে শহীদ মিনার আসার জন্য অনুরোধ করছি। আপনারা এই লাইভটি সবাই শেয়ার করে দিয়ে সকলের কাছে পৌঁছে দিন। আমরা আবারও দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি, আমাদের প্রজ্ঞাপন জারির আগ পর্যন্ত আমরা এই শহীদ মিনারে অবস্থান করব এবং আগামী মঙ্গলবার থেকে প্রজ্ঞাপন জারি না হলে সারা বাংলাদেশের সকল এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে লাগাতার কর্মবিরতি চলবে এবং সারা বাংলাদেশের সকল শিক্ষক কর্মচারী শহীদ মিনারে আমাদের সাথে আন্দোলনে যোগ দিবে। এই আহ্বান আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে রাখছি। সকলকে সংগ্রামী সালাম জানিয়ে শেষ করছি। আসসালাম।